বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে অত্যাচার, জুলুম, নির্যাতন, গুলিবর্ষণ, মানুষ হত্যা, বাসে আগুন, বিভিন্ন ধরনের সহিংস কর্মকাণ্ড যে তারা করেছে, এই পরবর্তী বাংলাদেশে কে জিতলো কে হারলো এ নিয়ে বেশ গুঞ্জন চলছে, আলোচনা চলছে। আওয়ামী লীগের বিজয় হয়েছে নাকি বিএনপির পরাজয় হয়েছে, নাকি বিএনপির বিজয় হচ্ছে আওয়ামী লীগের পরাজয় হচ্ছে, বিষয়টা একদম ক্লিয়ার যে এক চোর, একজন ডাকাত, একজন সন্ত্রাস, তার পরিচয় কিন্তু চোর, ডাকাত, সন্ত্রাস। তার শক্তি অনেক বেশি, সে দেখাচ্ছে আমার হাতে অস্ত্র আছে, আমার হাতে ক্ষমতা আছে, আমি অনেক কিছু করতে পারি। সব কিছুর পরেও তার পরিচয় কিন্তু চোর, পরিচয় কিন্তু ডাকাত, পরিচয় কিন্তু তিনি হচ্ছে ষড়যন্ত্রকারী, সন্ত্রাস, চাঁদাবাজ। তো আওয়ামী লীগ বাংলাদেশে 28শে অক্টোবরকে কেন্দ্র করে যে সহিংস কর্মকাণ্ড করেছে, সেটা এই আওয়ামী লীগের আরেকবার চোর, ডাকাত, সন্ত্রাস সেই পরিচয়টা জাতির কাছে এবং বিশ্বের কাছে নতুন করে তুলে ধরার একটি সুযোগ হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কি অন্যায় ছিল, তাদের কি কোনো দোষ ছিল? বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতান্ত্রিক প্রক্রিয়ার একটি সর্ববৃহৎ বাংলাদেশের দল, যারা বারবার বলে আসছে যে আমরা শান্তিপূর্ণ উপায়ে আমাদের কর্মসূচি করতে চাই। এবং আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের সংবিধান পারমিট করে জন্মসূত্রে হওয়া যে কোনো নাগরিক যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, ভোটের পক্ষে, মানবতার পক্ষে তারা বিবৃতি, সভা, সমাবেশ, আন্দোলন, সংগ্রাম সব করতে পারে। এই সবগুলোই হচ্ছে সংবিধান থেকে অ্যাপ্রুভড হওয়া। তো সেই জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমাবেশ করেছে। এই তো সমাবেশ শুরু হতে পারে নাই, কয়েক ঘন্টা সমাবেশ, আমাদের নিয়মে 2টায় যদি সমাবেশ শুরু হয় শেষ হবে 6টায়, শেষ হবে 5টায়, এটাই তো নিয়ম, মাগরিবের আগে আগে শেষ হবে। কিন্তু আপনাদের আজকের এই সমাবেশকে সেই 28শে অক্টোবর বিএনপির সমাবেশ কত ঘন্টা তারা চলতে দিয়েছে? তো সমগ্র বিশ্বব্যাপী ক্যামেরাগুলো তাক করা ছিল নয়াপল্টনের সেই বিএনপির সমাবেশের দিকে। সেখানে আপনারা যদি একটু হিসাব করে দেখেন যে আওয়ামী লীগ ধৈর্যচ্যুতি ঘটিয়েছে। আওয়ামী লীগ তারা কিন্তু তাদের জাত পেজাতের যে অভ্যাস, সন্ত্রাসী কর্মকাণ্ড, সেটা তারা দেখাতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগ কোনো অবস্থায় ধৈর্য ধরে বিরোধী মতের একটি সমাবেশকে মেনে নিতে পর্যন্ত পারে নাই। তারা সেই আগের 10ই ডিসেম্বরের মতোই চেয়েছিল, বিভিন্ন উপায়ে তারা সেই সমাবেশকে বানচাল করবে। কিন্তু যখন দেখেছে যে এই সমাবেশ বানচাল করার কোনো ওয়ে তারা নাই, দেখেছে যে সামহাও তো সমাবেশ হয়েই যাবে, তো তারা করতে দিয়েছে। কিন্তু করতে দিয়ে যখন দেখেছে যে মানুষ আর মানুষ, আর আওয়ামী লীগের সমাবেশে সকাল থেকে কোনো মানুষ নেই, তখনই তাদের মূলত এই বিরাগভাজনের জায়গাটা তৈরি হয়েছে। তখন তারা পরিকল্পিতভাবে নিজেরাই বাসে আগুন দিয়ে, নিজেরাই নিজেদের বিভিন্ন জায়গায় নিজেদের গাড়িতে নিজেরা ইটপাটকেল নিক্ষেপ করে বিএনপির নেতাকর্মীদের উপরে চাপিয়ে দিয়ে সুতা আবিষ্কার করে তারপরে সমাবেশের উপরে গুলিবর্ষণ করেছে, তারপরে সেখানে মানুষদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের এই কঠিনতম সময়ে সেই 28শে অক্টোবরের যেদিন লগিবৈঠা নিয়ে আওয়ামী লীগ হত্যা করেছে, সেই লগিবৈঠাদারীদের প্রতিহত করতে একই দিনে বিএনপি একটি গণতান্ত্রিক সম্মেলন করেছে। কিন্তু সেই গণতান্ত্রিক সম্মেলনটিকে বাধাগ্রস্ত করে শেষ করে দিয়ে আওয়ামী লীগের কি তাহলে বিজয় হয়েছে? প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ এখান থেকে কি অর্জন করতে পেরেছে? বিএনপির একটি সমাবেশ হয়ে গেলে সেদিন রাতেই কি আওয়ামী লীগের পরাজয় হয়ে যেত বা পতন হয়ে যেত, না আদৌ কি সেদিন অন্য কিছু ঘটত? আজকের বাস্তবতা হচ্ছে এই যে আওয়ামী লীগের মূলত পরাজয় হয়েছে। কখনো হিংস্রতা দেখিয়ে, কখনো গায়ের জোর দেখিয়ে কোনো কিছু অর্জন করার মধ্য দিয়ে সফলতা নয়, বরঞ্চ বিশ্বসহ পৃথিবীর সমগ্র মানুষের কাছে প্রমাণ করে দিয়ে গেল আওয়ামী লীগ যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও তাদের কাছে বিরোধী দলের কোনো মূল্য নেই, আর ক্ষমতায় না থাকলেও বিরোধী দল বলতে যারা সরকারি দলে থাকে, যারা গণতন্ত্রের জন্য স্লোগান তোলে, তাদের কোনো মূল্য এই সরকার, যারা মানে আওয়ামী লীগ নামক সংগঠনটি দিতে জানে না। সেটার প্রমাণ তারা করেছে যে আজকের এই ফেসিবাদী সরকারের অধীনে যে সুষ্ঠু কোনো নির্বাচন হতে পারে না, তার প্রমাণ আমাদেরকে আর দেখাতে হবে না, আওয়ামী লীগই দেখিয়ে গিয়েছে। আওয়ামী লীগই প্রমাণ রেখে গিয়েছে যে আওয়ামী লীগ একটি বিরোধী মতের মানুষদেরকে দমন পীড়ন করতে গিয়ে কিভাবে হত্যা সন্ত্রাসের সাথে সম্পৃক্ত হতে পারে, কিভাবে তারা মিথ্যা মানুষের উপরে অপবাদ দিয়ে তারপরে গাড়ি ঘোড়ায় আগুন ধরিয়ে দিতে পারে, তারপরে বিরোধী দলের উপরে সেই দোষ চাপাতে পারে, কিভাবে তাদের অডিওগুলো এখন প্রচার হচ্ছে, মন্দিরে হামলা করো, অমুক জায়গায় হামলা করো। নিশ্চয়ই আপনার ফেস the পিপলের অডিওগুলো আপনারা দেখেছেন যে কি বিভৎস একটি দল হতে পারে, কিভাবে ডিবি হারুনের নেতৃত্বে আপনি দেখেছেন যে ককটেল বিস্ফোরণ করিয়ে তারপরে রাতভর সেই ককটেলের পরে মানুষদেরকে গ্রেপ্তার করা, মোবাইল চেকিং করা, মোবাইলের মধ্যে মানে দলের পারিবারিক চ্যাট চেক করা, তারপরে নির্ধারণ করা যে লোকটা কোন দল করে, বিএনপির না অন্য কারো দল করে। তো এই জায়গা থেকে আমি মনে করি 100% আওয়ামী লীগের পরাজয় হয়েছে। আওয়ামী লীগের চিত্রটা আবারও ওদের কৌশলে পরেই ওরা হেরে গিয়েছে, বিশ্বের কাছে আওয়ামী লীগ অপদস্থ হয়েছে এবং 60টি দেশ ইতিমধ্যে আওয়ামী লীগের এই সহিংসতার তীব্র প্রতিবাদ জানিয়েছে, যেটা নিয়ে আমার ভিডিও আপনারা দেখেছেন।
আজকের এই জায়গায় আমি মনে করি 28শে অক্টোবর বিএনপির বিজয় হয়েছে। বিরোধী মতের জামাত ইসলাম সহ যারা সেদিন আন্দোলন করেছে প্রত্যেকের বিজয় হয়েছে। সামগ্রিকভাবে দেখতে মনে হয়েছে মাঠ সেখানে ছেড়ে দিতে হয়েছে কিনা, মাঠ ছেড়ে দিতে বাধ্য হয়েছে কিনা। আপনি গুলি করবেন, আপনি হত্যা করবেন, মানুষকে মেরে ফেলবেন, তারপরে মাঠের মধ্যে থাকা না থাকার মধ্যে তো কোনো গৌরবান্বিত হওয়ার কিছু নেই। মানুষ তো জীবন দিচ্ছে। তো এই জায়গা থেকেই আওয়ামী লীগের পরাজয়, যে আওয়ামী লীগ নামক দলটি মানুষকে ভয় পায়, তারা খুন খারাপি করা ছাড়া কোনো কিছু অর্জন করতে পারে না। আমি মনে করি 28শে অক্টোবরে বিএনপির আরেকটি বিজয় হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে সিম্পিতি ক্রিয়েট হয়েছে বিশ্বসহ বিভিন্ন দেশের নাগরিকদের কাছ থেকে, বিভিন্ন রাজনৈতিক মহল থেকে এবং বড় বড় ক্ষমতাধর ব্যক্তিদের কাছ থেকে। এই ফেসিবাদী শেখ হাসিনার পতন নিশ্চিত এবং এই 28শে অক্টোবরের লগিবৈঠাধারী হাসিনার এই কর্মীদের আচরণই আবারও প্রমাণ করছে তাদের পতন সন্নিকটে। অতএব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভয়ের কিছু নেই। জামাত ইসলাম, বিরোধী মতের মানুষ, চরমোনাই সহ যারা এই সরকারের অধীনে নির্বাচনে যাবে না সিদ্ধান্ত নিয়েছে, তাদের ভয়ের কিছু নেই। তাদের সাথে জনগণ আছে। তারা যে সকল আন্দোলন করছে এক দফা দাবিতে, শেখ হাসিনার পতনের দাবিতে, সেই এক দফা দাবি ত্বরান্বিত হচ্ছে এবং অচিরেই এই হাসিনার পতন হবে। সবাইকে সেই পতনের জন্য আগামী দিনে, আগামীকালকের পরশু এবং পরের দিন 1 নভেম্বর পর্যন্ত, 1 নভেম্বর পর্যন্ত যে অবরোধ, এই অবরোধ কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। তারেক রহমানের নির্দেশনায় খালেদা জিয়ার নেতৃত্বে যে আন্দোলন চলছে, সেই আন্দোলন দলমত জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে পালন করে এই ফেসিবাদী শেখ হাসিনার সরকারের পতন নিশ্চিত করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ওবায়দুল কাদের সাহেব একটি বক্তব্য দিয়েছেন যা শুনলে বাংলাদেশের যে কোনো গণতন্ত্রমনা মানুষের হৃদয় শিউরে উঠবে। কতটা জঘন্য, মানে রাজনীতিকে কলুষিত করতে চাইলে এই ধরনের বক্তব্য দিতে পারে, আপনারা অবাক হবেন। তিনি বলেছেন যে এখন আর ডান্ডা নিয়ে নয়, ইউরেনিয়াম এসেছে বাংলাদেশে, দুইটা চালান এসেছে। এখন বিরোধী দলের মানুষরা যদি আন্দোলন করে, সংগ্রাম করে, গণতন্ত্রের জন্য লড়াই করে, তাদেরকে ইউরেনিয়াম মাথায় ঢেলে তাদেরকে শেষ করবে। এই যে সকাল সন্ধ্যা হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, মানুষকে মারার জন্য চক্রান্ত করছে, এখন কি হুকুমের কোনো আসামি হয় না? এখন কি এরা কোনো মানুষ খুন হত্যার দায়ে কোনো মামলা হয় না? আপনারা নিশ্চয়ই জানেন যে এই ইউরেনিয়ামটা কি। এই ইউরেনিয়াম কোনো জায়গায় যদি পড়ে, সেই জায়গায় তো মাইলকে মাইল শেষ হয়ে যাবে। আর তিনি উল্লেখ করে বলছেন যে বিএনপি যে আন্দোলন করছে, এই আন্দোলন যদি ঢাকাতে করে কিংবা ঢাকা দখল করার চক্রান্ত করে, তাহলে এই ইউরেনিয়াম মাথায় ঢেলে তারপরে শায়েস্তা করা হবে।
কত বড় বিভৎস, কত বড় দুষ্ট, কত বড় জঘন্যতা, কত বড় রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য আওয়ামী লীগের নেতাকর্মীরা দিতে পারে, এটা আওয়ামী লীগের নামক এই দলটি যদি না দেখতেন তাহলে আপনারা বিশ্বাস করতে পারতেন না। ইউরেনিয়াম ঢেলে বিএনপির নেতাকর্মীদের বা বিরোধী দলের মানুষদের আন্দোলন বন্ধ করবে ওবায়দুল কাদের, এখন তার এই হচ্ছে মাথায় অবস্থা। তিনি বলছেন দুই চালান ইউরেনিয়াম এসেছে, এখন আর ডান্ডা মেরে কাউকে মানে আন্দোলন বন্ধ করা হবে না। তার মানে এদেশে যত ডান্ডা মারা হয়, গুলি করা হয়, অস্ত্রবাজি করা হয়, সব কিছুই এই আওয়ামী লীগ করেছে, এটাই তো প্রমাণ হয়েছে। আর সে কারণেই আপনি এখন বলছেন যে ইউরেনিয়াম মেরে তারপরে আপনি আমাদেরকে কাবু করবেন এবং এই আন্দোলন সংগ্রাম বন্ধ করবেন। প্রিয় দেশবাসী, ওদের এই বক্তব্য থেকে প্রমাণ হয় যে এই দলটি সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া, মানে অসংলগ্ন কথাবার্তা ছাড়া, মানুষের উপরে জুলুম নির্যাতন অত্যাচার ছাড়া তাদের জেন্দিগিতে কোনো একটি ভালো কাজ নজির আপনারা জনগণ দেখাতে পারবেন না বা জনগণ দেখবে না। আমি অবাক হয়েছি যে কতটা ক্ষুদ্র মানসিকতার হলে কতটা অসংলগ্ন এই ধরনের বক্তব্য দিতে পারে এবং প্রতিদিন দিচ্ছে। গত দুই একদিন আগে একটা বক্তব্য শুনেছেন, তিনি বলেছে যে খেলা হবে এবং আর একটা কি বলেছে যে তলে তলে আপোষ হয়ে গিয়েছে, এই তল নিয়ে ব্যাখ্যা করেছে কেন জনগণ পছন্দ করে তাই বলেছি। তার মানে সত্য কোনো বক্তব্য তিনি দেয় না, তিনি হচ্ছে আজকের এই মিথ্যাবাদীর আজকের আলোচনা করছে। দেখেন তিনি আজকের কি বলছেন যে দুই চালান ইউরেনিয়াম এসেছে, বেশি লাফালাফি করলে কিছু মির্জা ফখরুল ইসলামের মাথায়, কিছু মঈন খানের মাথায় এবং কিছু হচ্ছে আব্বাসের মাথায় ও রিজভির মাথায় ঢেলে দিয়ে উনি প্রমাণ করবে যে আন্দোলন কাহাকে বলে, আন্দোলন কত প্রকার, কি কি। তার মানে এখন যদি বাংলাদেশের কোনো মানুষ চায় যে আইনের সত্যিকার যদি বিচার থাকতো, তাহলে এই ইউরেনিয়ামের হুমকির দরুন আইসিটি অ্যাক্টের মামলা শুধু নয়, রাষ্ট্রে তারা আমাদের বিরুদ্ধে যে চরমভাবে এই ধরনের বক্তব্য দিয়েছে তাতে তাদের বিরুদ্ধে জেল, জুলুম এবং হত্যা মামলার আসামি হওয়া উচিত এই ওবায়দুল কাদেরদের। সমস্যাটা হয়ে গেছে কি জানেন, শেখ হাসিনা সকাল সন্ধ্যা মানে একেবারে মানে কি বলবো, মানে কি ভাষায় তাকে আমি বলবো, মুরব্বী মানুষ, মানে তার যা ইচ্ছা তাই বলে যাবে, তাতে আপনার বাংলাদেশের কোনো আইনের খেলাফ হয় না। খালেদা জিয়াকে গালি দিলে বলে উনি একজন প্রধানমন্ত্রী তাই ওনাকে গালি দিয়েছে, সমস্যা নাই। মিথ্যাবাজ সকাল সন্ধ্যা বললে সমস্যা নাই। ওবায়দুল কাদের জনগণের সাথে প্রহসন করলে সমস্যা নাই। এখন ওবায়দুল কাদের ইউরেনিয়াম দিয়ে আপনাকে হত্যা করবে সেটা বললেও সমস্যা নাই। তো আপনার এই দেশ কোথায় গিয়েছে বলেন?
এই আওয়ামী লীগের দুষ্ট চক্রের অসভ্য গোষ্ঠীগুলোকে আপনারা কোথায় রাখবেন বলেন? যারা স্বাধীনতা বোঝে না, সংগ্রাম বোঝে না, ভাষা বোঝে না, ভদ্রতা বোঝে না, গণতন্ত্র বোঝে না, বোঝে খালি গোয়ারতামি, মানে সকাল সন্ধ্যা মিথ্যা, সকাল সন্ধ্যা নিজের মতো করে যা ইচ্ছা তাই বলে যাবে। আর সেজন্য আপনার কোনো আইন নেই। জনগণের টাকায় ইউরেনিয়াম এনেছেন আপনি কি বিএনপিকে শায়েস্তা করার জন্য, নাকি ইউরেনিয়াম এনেছেন আপনি বিদ্যুৎ উৎপাদনের জন্য? চিন্তা করে দেখেন। এখন এই ইউরেনিয়াম এনেছে, তার মানে প্রমাণ হচ্ছে যে এই আওয়ামী লীগ নামক সন্ত্রাসী দলটি যে কোনো সময় যে কোনো কিছু জনগণের বিরুদ্ধে করতে পারে, তাতে তারা ইউরেনিয়াম ব্যবহার করতেও কুণ্ঠাবোধ করবে না। অথচ নিশ্চয়ই আমার প্রিয় দর্শক শ্রোতা শুভাকাঙ্ক্ষী বন্ধুরা জানেন যে এই ইউরেনিয়ামের আইন কানুন রয়েছে। এটা এত সস্তা না, এটা যুদ্ধের মাঠেও আপনি ব্যবহার করার জন্য কোনো অনুমোদন নাই। এটা যারা ব্যবহার করবে তারা চরমভাবে একটি নিগৃহীত জাতি ব্যক্তি হিসাবে সাব্যস্ত হবে। এটা এমন একটা ক্ষতিকর পদার্থ যেখানে আপনি এই জায়গায় কোনো স্যাক্রিফাইস, এখানে কোনো আইন আদালত অনেক কঠিন, বিশ্ব পর্যন্ত সেই জায়গায় ব্যবহার করে। এটা কিন্তু যুদ্ধের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় হয়েছিল এবং সেটা নিয়ে বিতর্ক আছে। বিশ্বযুদ্ধের সময়ের সেই সময়কার ইতিহাসগুলো মানুষ এখনও মানে চরমভাবে এটাকে ঘৃণা করে। এর চেয়েও খারাপ মানে আরও যদি অস্ত্র শস্ত্র আপনি বলেন, সেগুলোর ক্ষেত্রেও তো নিয়মকানুন আছে। আর আপনি ইউরেনিয়াম মাথায় ঢেলে দিবেন, তার মানে ওই মাথা কি সুস্থ থাকবে? এখন কালকে সাংবাদিক জিজ্ঞেস করলে বলবে কি? বলবে এটা আমি বলেছি, রাজনীতির ভাষা, এখন এটা আমি বলেছি, ফখরুল সাহেবকে বলেছি, ফখরুল সাহেবদের মাথা ঠান্ডা করার জন্য। ইউরেনিয়াম দিয়ে মাথা ঠান্ডা হয়? এই হচ্ছে বাংলাদেশ। তো সেজন্যই বলছি, মূলত 28শে অক্টোবরের লগি বৈঠা যারা করতে পারে, মূলত পাঁচই মের শাপলা চত্বর যারা ঘটাতে পারে, মূলত মানুষের লাশের উপরে নৃত্য যারা করতে পারে, তারা ইউরেনিয়াম ঢেলে মানুষকে শায়েস্তা করবে এই বক্তব্যও দিতে পারে, তাতে আমার কোনো সন্দেহ নেই। কিন্তু এই হচ্ছে অবস্থা বাংলাদেশের, সেটাই আমি বোঝানোর জন্য আপনাদের সামনে লাইভে উপস্থিত হয়েছি যে একজন বাংলাদেশের একটি দলের পার্টির মহাসচিবের বক্তব্য যদি হয় এতটা কুৎসিত যে মির্জা ফখরুলের মাথায় ঢেলে দিবে, তার মানে আপনি আমাদেরকে আন্দোলন করতে, সংগ্রাম করতে, গণতান্ত্রিক ভাষায় যা আমরা পাবো সেটা আপনি কিছুই করতে দিবেন না, কিছুই করতে দিচ্ছেন না। আপনি কি করবেন? আপনি করবেন ইউরেনিয়াম ঢেলে দিবেন। জনগণকে প্রস্তুত নিতে হবে। ওরা আমাদের বিরুদ্ধে যত হাক ডাক দেখ না কেন, ওদের মাথা এখন খারাপ হয়ে গিয়েছে। কেন খারাপ হয়ে গিয়েছে জানেন? ওরা এখন বুঝতে পেরেছে ক্ষমতায় থাকবে না। ওরা জেনে ফেলেছে বিএনপি এবং বিরোধী মতের মানুষদের আন্দোলন সংগ্রামের কৌশল ওরা ইতিমধ্যেই জানতে পেরেছে। আর জানতে পারার কারণে ওদের অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। ওরা জানে যে ওদেরকে পদত্যাগ করতে হবে। No way, no option, no exit. Exit একটাই, সেটা হচ্ছে এই ক্ষমতা থেকে এক্সিট হতে হবে তোমাদেরকে। ক্ষমতা ছাড়তেই হবে শেখ হাসিনাকে। ওবায়দুল কাদের টাদের সব জানে, এখন মাথা গরম করে যা বলার তাই বলে যাচ্ছে, বকতে পারবে। ইউরেনিয়াম, ইউরেনিয়াম কার মাথায় কে ঢালে, কাদের সাহেব প্রস্তুতি গ্রহণ করেন।
বাংলাদেশের জনগণ আপনাদের প্রত্যেককে হিসাব নেওয়া হবে, কাঠগড়ায় দাঁড় করানো হবে। জেলের বারান্দায় যে সকল মানুষদেরকে আপনারা ঘুরিয়েছেন, ঘুরাচ্ছেন, অনৈতিকভাবে মানুষদেরকে জেল জুলুম করে খুন, গুম, হত্যা, রাহাজানি, লোপাট, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মানুষদেরকে ধর্ষণ, এই সব কিছুর জবাব বাংলার স্বাধীন চেতা জনগণ নিবে। অতএব ইউরেনিয়াম ঢালতে এই বিদেশ থেকে আমাদের জন্য আপনার ইউরেনিয়াম আনা লাগবে না। ইউরেনিয়াম বাংলাদেশের জনগণের কাছেই আছে। জনগণ জানে যে কি দিয়ে শায়েস্তা করতে হয়, সেটা দিয়েই শায়েস্তা করবে। আপনার মতো এই অশালীন বক্তব্যের আমি তীব্র নিন্দা জানাই। আপনার এই বক্তব্য সরাসরি শেখ হাসিনার কাছ থেকে প্রদত্ত বক্তব্য, কারণ আপনার নেত্রীর মুখের ভাষা আর সেখানে আপনার ভাষা এরকমই তো হবে, এটা আমি ধরেই নিয়েছি। আওয়ামী লীগ মানেই তো শেখ হাসিনা, আর শেখ হাসিনা মানেই আওয়ামী লীগ, আর শেখ হাসিনার মুখের ভাষা মানেই আওয়ামী লীগের একজন নেতাকর্মীর বক্তব্য, আর আওয়ামী লীগের একজন নেতাকর্মীর বক্তব্য মানে সমাজের সবচেয়ে মানে কার সাথে তুলনা দেব, উচ্ছিষ্ট কোনো যদি কিছু থেকে থাকে সেই সকল জায়গা থেকেও খারাপ কোনো ভাষায় ব্যবহৃত কোনো শব্দচয়ন যদি উচ্চারিত হয়, বিভিন্ন জায়গা নাম আছে না, বিভিন্ন এরিয়া আছে না, যেসব জায়গায় অবৈধ কিছু কাজ হয় তাদের মুখের ভাষাগুলো খুবই খারাপ, ওই সেই সকল জায়গার মুখের খারাপ ভাষা আর আওয়ামী লীগের নেতাকর্মীর ভাষা আর শেখ হাসিনার আর কাদের সাহেবের ভাষা একই। আপনারা এর চেয়ে ভালো কিছু বলতে পারবেন না। আপনাদের মুখ থেকে তো আসলে কিছু বলেন না, অন্য কোনো অঙ্গ থেকে আপনারা বক্তব্য দেন, কারণ মিথ্যাবাদী আপনারা একটি অর্গানাইজেশনে পরিণত হয়েছে। কত বড় দুঃসাহস আপনি দেখালেন যে মাথায় ইউরেনিয়াম ঢেলে দিবেন, গণতন্ত্রের জন্য স্লোগান দিচ্ছি বলে, মানুষের জন্য কথা বলছি বলে, গণতন্ত্রের জন্য লড়াই করছি বলে, ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাচ্ছি সেই কারণে। এই যদি হয় আপনাদের চরিত্র, তো ওদের কাছ থেকে আপনারা কিসের ভোট? কোনো ভোটই এদেশে হবে না। ওরা সুস্থ এই শেখ হাসিনা থাকলে কাউকে ভোট দিতে দেবেন। আপনি দেখেন গণতন্ত্রের কোনো ভাষা এটা? ইউরেনিয়াম দিয়ে আপনাকে শায়েস্তা করতে হবে, এটা কোনো ভাষা? মাথায় নাকি ঢেলে দিবে, এই জন্য এনেছেন কতগুলো। আর আমার সন্দেহ আগে থেকেই হয়েছে, এরা অস্ত্র শস্ত্র বিভিন্ন ধরনের সব কিছুর আঞ্জাম এরা দিয়ে ফেলেছে। এরা এখন যুদ্ধ করবে। যুদ্ধ কি করবে জানেন? অনৈতিকভাবে পায়ে পাড়া দিয়ে স্বাধীনচেতা মানুষদের সাথে ওরা সেই আগের দখলদার বাহিনীর মতো যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য বসে আছে, কিন্তু কোনো লাভ নেই। জনগণ ৭১-এ জেগেছে, আপনারা পারেন নাই। আওয়ামী লীগ পায়ের উপরে পাও লড়াচ্ছেন, বিদেশে গিয়ে চা কফি খেয়েছেন, স্বাধীনতা যুদ্ধ আপনারা ঠেকাতে তো পারেন নাই, পারবেন না। শহীদ জিয়ার দল, শহীদ জিয়াউর রহমান সেই সময় স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। আর সেই শহীদ জিয়ার হাতে প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অতএব আপনি চাইলেই আমাদের এই সংগ্রামকে বন্ধ করতে পারবেন না। আমার বিশ্বাস, বাংলাদেশের এই যে আপনারা যারা ক্যান্সার হিসেবে দেশের জন্য ক্ষতিকর আছেন, আপনাদের জন্য যুদ্ধ, এই যুদ্ধ বাংলাদেশের নাগরিকরা করবে এবং সেই নাগরিকদের যুদ্ধে জয়লাভ করবে, জনগণই জয়লাভ করবে। অতএব ইউরেনিয়াম নিয়ে থ্রেট দিবেন না। খুব খুব অবাক হলাম, ভাষার শব্দচয়ন দেখে অবাক হলাম। এরা কি আসলেই এরকম প্রতিদিন বক্তব্য দিতে এসেছে? মানে আপনি দেখেন, একটা জায়গায় যদি তাদের কোনো একটা ভালো বক্তব্য জনগণ পেত, প্রতিদিন থ্রেট দিচ্ছে, প্রতিদিন আমাদের জনগণের বিরুদ্ধাচরণ করছে, এগুলো দিয়ে কি কোনো গণতন্ত্র হয়? যদি ওবায়দুল কাদের সাহেব আপনার সাহস থাকে, পারলে একটা নিরপেক্ষ ভোট দেন। আপনাকে চ্যালেঞ্জ দিলাম কাদের ভাই, এইখানে যারা আছেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম। শেখ হাসিনা সহ যারা আছে, নিরপেক্ষ নির্বাচন দিয়ে মেম্বারি ইলেকশন করতে আসেন, বাংলাদেশের জনগণ দেখিয়ে দেবে মেম্বারি ইলেকশন কত ধানে কত চাল, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবে। প্রত্যেকটা জায়গায় মেম্বারি ইলেকশনে ঠকবেন আপনারা। এমপি তো দূরের কথা, মেম্বার হতে পারবেন না কাদের ভাই। অতএব সাবধান হন, এই সকল ষড়যন্ত্র করে, মিথ্যাবাদী করে, জনতন্ত্রের জনগণের বিরুদ্ধাচারণ করে বক্তব্য দেওয়া পরিহার করুন। ইউরেনিয়াম এসেছে, সেটা দিয়ে যদি দেশের কোনো কল্যাণকর কোনো কাজ করা যায় সেটা করার চেষ্টা করেন, কিন্তু ইউরেনিয়ামের দুইটা চালান এসেছে আর দুইটা চালানই বিএনপির জন্য আনা হয়েছে, এটা আমাকে থ্রেট করছেন, এটা আমাদের দলের মানুষদেরকে হত্যার জন্য আপনি করছেন, এবং এজন্য আপনাকে হত্যা মামলার আসামি হতেই হবে। আর কেউ যদি না করে, আমি অন্তত পক্ষে যদি মনে থাকে আমার দেশের পরিবর্তন হয়, আমি এই ইউরেনিয়াম নিয়ে অন্তত পক্ষে আপনার এবং আপনার নেত্রীর আপনাদের বিরুদ্ধে মামলা হবে। কারণ আপনারা যা খুশি বলে যাচ্ছেন, যা ইচ্ছা তাই করছেন, এটা মেনে নেওয়া যায় না। খালেদা জিয়াকে মৃত্যুর কোলে ঢুলে পড়ে দিচ্ছেন, তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছেন, আপনার নেত্রী বক্তব্য দিয়ে বলছে তাকে মৃত্যুবরণ করতে হবে, তাকে নিয়ে কান্নাকাটির কিছু নাই। আবার এখন ইউরেনিয়াম এনে আমাদের নেতাকর্মীদের মাথায় ঢেলে দিবেন, তার মানে আপনারা তো সরাসরি হুকুমদাতা, এবং হুকুম না শুধু আপনারাই পালন কর্তা, আপনারা ইউরেনিয়ামের চালান এনেছেন। এজন্য আমি আমার দলের সম্মানিত শ্রদ্ধাস্পদ সিনিয়র নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ওদের এই বক্তব্যটি দ্রুত গতিতে যেখানে যেখানে পৌঁছানোর দরকার, যে যারা ইউরেনিয়াম দিয়ে মানুষদেরকে হত্যা করতে চায়, আন্দোলন দমন করতে চায়, তারা বাংলাদেশে কিসের গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, কিসের ভোট দিবে? অতএব এটা এখন থেকে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, সকল বন্ধুপ্রতিম রাষ্ট্র যারা এই মুহূর্তে বাংলাদেশের ভোটাধিকার চাচ্ছে, তাদের কাছে ওদের এই সকল হুমকি দামকি পৌঁছে দেওয়ার উদাত্ত আহ্বান জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।